মানুষের জন্ম, শৈশব আর জীবনের প্রথম পাঠশালা হলো গ্রাম। আমার গ্রামের নাম শুকুন্দী টেকিরপাড়া। এটি একটি সবুজে ঘেরা শান্ত পরিবেশ। পুকুর আর নারিকেল সুপারি গাছ দেখা যায়। গ্রামের মানুষ খুব পরিশ্রমী ও সরল সোজা। তারা মাঠে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে। গ্রামে সকাল শুরু হয় পাখির কিচিরমিচির ডাকে। এখানকার বাতাস নির্মল, তাই শহরের তুলনায় স্বাস্থ্যকর পরিবেশ পাওয়া যায়। গ্রামের মানুষ পরস্পরের দুঃখে সুখে পাশে থাকে। বিশেষ করে ঈদ কিংবা বিয়ের মতো উৎসবে সবাই মিলেমিশে আনন্দ করে। আমার কাছে গ্রাম মানে শান্তি, ভালোবাসা আর প্রকৃতির সান্নিধ্যে। আমি আমার গ্রামকে খুব ভালোবাসি। আমার জন্মের পর থেকে আমার বেড়ে ওঠা এই গ্রামেই। এই গ্রামের সহজ সরল মানুষদেরকে নিয়েই বেড়ে উঠেছে স্কুল, মাদ্রাসা আর সামাজিক সংগঠন।
কবি সত্যিই বলেছিল যে গ্রামের মতো এত শান্তি কোথাও খুঁজে পাওয়া যায় না। এ কারণেই এ দেশকে বলা হয় সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আমার গ্রামে তেমন কোনো বড় ধরনের খেলার মাঠ না থাকলেও এখানে ফসলের জমিতে খেলে খেলাধুলা করে যে আনন্দ উপভোগ করা যায় তা হয়তো শহরে পাওয়া যাবে না। এটা সত্যি আনন্দময়। প্রতিটা বিকেল কাটে খেলাধুলায় অসংখ্য মানুষের ভিড়ে। এই গ্রামে প্রবেশের জন্য তিনটি প্রধান সড়ক রয়েছে, আর এই তিনটি সড়কই চোখে দেখার মতো এক আল্লাহ তাআলার সৃষ্টির অপরূপ নিদর্শন। গ্রামের তিনটি প্রধান সড়কের পাশেই রয়েছে সারি সারি তাল গাছ। এগুলো দেখলেই মনে শান্তি লাগে, যেন প্রকৃতির সান্নিধ্যেই আছি। তাল গাছের পাশাপাশি রয়েছে আম, জাম, কাঁঠাল, লিচু। প্রকৃতির এই লীলাভূমি প্রতি মাসেই নতুন নতুন রূপে সুসজ্জিত হয়। হাতিরদিয়া বাসস্ট্যান্ড থেকে মাত্র দশ মিনিট সময় লাগে এই রাস্তায় এসে ঘুরে যেতে পারেন, মন ভালো হয়ে যাবে দেখে প্রকৃতি।
যদি আমার গ্রামে আসতে চান তাহলে নরসিংদী জেলার মনোহরদী উপজেলার শুকুন্দী ইউনিয়ন এর শুকুন্দী টেকিরপাড়া অর্থাৎ ছয় নং ওয়ার্ডের চার পাঁচটা ঘুরলেই বুঝতে পারবেন এখানে গ্রাম কি, গ্রাম কি কেন এত ভালোবাসা হয়।